শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং দয়ালু পুকুর পুকুর করতে গিয়ে এইটাও একটা পর্যটন পারে আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাইতেছে আমার নিজের এলাকায় যে এলাকার এমপি আমি এই এলাকায় পর্যটনের নামে এইরকম একটা সুন্দর জায়গার মধ্যে এইখানে একটা পুকুর ছিল এই পুকুরটা বানানো হয়েছে আবার এবং এটার জন্য সরকার থেকে নিয়ে নেওয়া হয়েছে আশি লক্ষ টাকা যথা নিউজের মধ্যে আমি যেটা দেখলাম নিউজের ওই সময়ের নিউজ কালের কণ্ঠতে হয়েছিল দেখলাম এই টাকা এই পুকুরটা যে পুকুর ছিল এই পুকুরটা খনন করতেই আশি লক্ষ টাকা নেওয়া হয়ে গেছে এরপরে পুকুরের জায়গায় পুকুর পর্যটনের জায়গায় পর্যটন কোনো প্ল্যান নাই কিচ্ছু নাই এই হচ্ছে গিয়ে আমার আগে যারা এই নেতৃত্ব দিয়ে গেছেন তাদের একটা সামান্য সাক্ষী আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই যে যে তারা আমি পর্যটন নগরী বানাইতে চাই আইসা আমি দেখলাম যে পর্যটনের কি অবস্থা হয়েছে কি কারণে এই এলাকার এত বেশি আমার মানুষ ভোট দিয়েছেন কি কারণে মানুষ একজন রানিং আমারে মন্ত্রী রেখে তারে ভোট দেয় নাই এটার একটা চলযন্ত উদাহরণ আপনাদেরকে দেখাইতে চাই এইটা করতে গিয়া এক কোটি টাকা শেষ পুকুরের কোনো কাজও নাই কিছু নাই পুকুর এই সাত বছর ধরে এইভাবেই পড়ে আসে পানির অথচ এটা পুকুরই ছিল আশি লাখ টাকা খরচ করা হয়েছে আর দুই তিনটা চেয়ার বেঞ্চি বসাইয়া বিশ লাখ নাই রাষ্ট্রের সরকারের এক কোটি টাকা এখানে শেষ অথচ উন্নয়ন বলতে কিচ্ছুই হয় নাই এখানে যিনি মেম্বার সাহেব

এই মানে বিষয়টা কি জানেন আমি কারণ বিচার দিতে চাই না কিন্তু মানুষের সামনে চলে উচিত এবং আমার এলাকায় যতদিন আমি এমপি থাকবো প্রতিটা কাজ এইভাবে আমি চাই একদম ক্যামেরার সামনে হোক সবাই যেন আমাকে চ্যালেঞ্জ করতে পারে আজকে আগের আমলে যদি সাংবাদিকরা বা অন্যরা যদি চ্যালেঞ্জ করতো তাইলে হয়তো এতটুকু গুণা করা সম্ভব হইতো না এখানে কালের কণ্ঠার একজন মানে কালের একজন সাংবাদিক আছেন আপনাকে আমি একটু শুধু জিজ্ঞেস করবো যে এই যে নিউজটা নিউজটা কি ছিল আমি আপনার কোনো অভিমত নিতে চাই না নিউজটা কি হয়েছিল এখন তদন্ত কমিটির রিপোর্ট আনার জন্য আরেকটা দরকার প্রয়োজন দেখা যায় যে রিট করা লাগে এই হচ্ছে কি আমার বাংলাদেশ আশা করি যতদিন বেঁচে আছি এইগুলা আপনাদের সামনে তুলে ধরবো এবং আমাকেও যেন মানুষ পরবর্তী প্রজন্ম করতে পারে এই জন্য এদের ব্যবস্থা রেখে যাব আজকের মতো বিদায় নিচ্ছি আর একটু আমি এত সুন্দর বানাবো আপনারা দুই বছরের মধ্যে দেখবেন যে এইটা আমি কি বানাই এবং এখানের ইনকাম দিয়ে এই এলাকার মানুষ চলবে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং বলতেছি যে আপনারা জায়গাটা দেখেন এবং আসবেন এখানে ঘুরতে